নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো সকাল হওয়া মানেই আমরা একটু মায়ের রান্নাঘরে তো টহল দেওয়া চাই চাই। আর কী বা করবো বলুন, এই তো মা মেয়ে, আর তো ভাই বোন কেউ নেই। মায়ের সঙ্গে যতটা পারি কথা বলি, মা কী করছে না করছে সেগুলো দেখি শিখি। আর এখানে মা এখন এই পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজটাকে তেলে ভেজে একটু লাল করে ভেজে মা চিচিঙ্গেগুলোকে দিয়ে ভাজছে, আর এদিকে মা পোস্ত বাটছে। আর এই হলো বছরের প্রথমের বেলের শরবত বা বেলের পানা, যাই বলুন না কেন। ওদিকে মা পোস্তটা বাটছে বলে আমি একটু চিচিঙ্গেটা নেড়ে দিচ্ছি, নালে পুড়ে যাবে। আজকে আমার মা বানাচ্ছে এই যে টকের ডাল আম দিয়ে, দেখতেই পাচ্ছেন টকের ডালের রঙটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে হলুদ দিয়ে চিংড়ি মাছ মাখানো, আর মা এদিকে করবে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গের পোস্ত। চিচিঙ্গে ওই গরমকালের একটা সবজি, এটাও এই বছরের প্রথম খাওয়া হয়ে যাচ্ছে। নাড়াচাড়া করার পর মা এবার এই যে চিংড়ি মাছটা দিয়ে দিল। আর এই চিচিঙ্গে পোস্তের স্বাদটা না অপূর্ব হয়, দুর্দান্ত হয়, কী বলবো আর। একটু সামান্য চিনি দিয়ে দিল মা। আমার মা খুব সুন্দর বানায়ও এটা, তা ভাবলাম আপনাদেরকেও দেখাই। আপনারা কি কেউ এরকম চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে পোস্ত খান? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। মা যতদিন আছে বেঁচে ততদিনই মায়ের কাছে নানা রকম আবদার করা যায়। আর আবদার করার আগেও মা অনেক কিছু সন্তানের মুখের কথা বুঝে নেয় যে সন্তান কী চাইছে। এতে পৃথিবীর আরও অন্য কোনো মানুষ কি আর এরম মায়ের মতো করে কি আর বুঝবে? যদিও বা বোঝে মা ছাড়া অন্য কোনো মানুষ, সেটা খুব কমই, সেটা খুব বিরল। সেটা সৌভাগ্য থাকলে তাহলেই সম্ভব সেটা। আচ্ছা, এবার অনেকক্ষণ নাড়াচাড়া করার পর মা নুন দিয়ে দিল। এই চিচিঙ্গে পোস্তটা প্রচুর নাড়তে হয়, নেড়ে নেড়ে একদম অল্প হয়ে এলেই তারপরেই মশলাটা দেওয়া হয়। এই যে দেখুন, নুনটা দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ নাড়া হচ্ছে। মা পাতলা পাতলা করে চিচিঙ্গেগুলো কেটে নিয়েছে আধখানা চাঁদের মতো। এবার মা পোস্ত বাটাটা দিয়ে দেবে। খুব বেশি জল ব্যবহার হবে না এতে, কারণ শুকনো শুকনো হবে তো পোস্ত। এই ঘটিদের রান্না হিসেবে আমার এই পোস্তটা খুব ভালো লাগে খেতে, সেটা আলু পোস্ত হোক বা এই চিচিঙ্গে পোস্ত হোক আর ঝিঙে আলু পোস্তই হোক। ঝিঙে আলু পোস্ত থেকে আমার আবার শুধু আলু পোস্তটা যেন বেশি ভালো লাগে। পোস্ত তো অ্যাকচুয়ালি ঘটিদেরই রান্না বলে, ঘটিদের রান্নার আইটেম। আমার মা এখনও কিন্তু হলুদ দেয়নি, কারণ মা বলে হলুদ দিয়ে দিলে আর সেদ্ধ হবে না চিচিঙ্গেটা। এই মোটামুটি দেখুন একটু জলটা, মশলা দেওয়া জলটা দিয়ে দিল। এবার দিয়ে চাপা দিয়ে দিল, কমিয়ে দিয়ে সেদ্ধ হবে। এবার দেখুন কিছুক্ষণ পর চাপা দিয়ে রাখার পর চাপা খুলে মা আবার নাড়ছে, নাহলে পুড়ে যাবে। এবার একটু হলুদ দিয়ে নিল।
আহ।
হলুদ দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর প্রায় পোস্তটা হয়ে গেছে, বেশ শুকনো শুকনো। আহ, কি দারুণ হয়েছে। এবার মা পোস্তটা ঢেলে নিল।
এই রে, দেখবো না, একটুখানি হয়ে গেল।
আজকে হেভি খাওয়া হবে, দারুণ খাওয়া হবে। এই খাবারের কোনো তুলনা হয় না, অতুলনীয়। আপনারা কি এরমভাবে খান দর্শক বন্ধুরা? কে কীভাবে খান জানাবেন কমেন্ট করে। আর এদিকে বেলের তো সেই বীজগুলোকে ছেঁকে ফেলে দিচ্ছি। এবার চিনি নুন দিয়ে দিয়েছে মা, এরপর মিষ্টি দই সেটাও দিয়ে দিল মা।
হাত এমন একটা জিনিস, হাত ছাড়া অনেক কিছু কাজই করা যায় না। অনেক মানুষ আবার বলে হাতে হাতে কোনো জিনিস করলে অনেকে ঘেন্না পায় বা বলে হাইজিন মেনটেন হচ্ছে না, কিন্তু এই হাত ছাড়া বলুন তো কত মানুষ অকেজো হয়ে যায় এই হাত যদি না থাকে। হাত দিয়ে কেন করা যায় না? যদি হাত পরিষ্কার থাকে অবশ্যই হাত দিয়ে অনেক কিছু জিনিস আছে সেটা করা যায়, যেটা চামচ দিয়ে সম্ভব নয় বা হাতা দিয়েও অনেক সময় সম্ভব হয় না। আপনারা কি বলেন? আপনারাও কি একমত? আর এবার একটু ঠান্ডা জল দেওয়া হচ্ছে, লেবুর রসও দিয়ে দেওয়া হয়েছে। এটা গন্ধ লেবুর রস ছিল, গন্ধটাও খুব সুন্দর ছাড়বে। আর ঠান্ডা জলটা আমার দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমার মায়ের ঠান্ডার ধাত আছে, কিন্তু মা গিয়ে একটু আবদার করলো, বললো একটু গরম পড়েছে একটু দে না, দিলে ভালোই লাগবে আমার খেতে। মা যেহেতু আবদার করলো সেজন্য একটু গরম জল ঠান্ডা জলও মিশিয়ে দিলাম। এবার দেখুন মা মেয়ে চিয়ার্স করে বেলের শরবত বা বেলের পানা খাচ্ছি, দারুণ হয়েছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.